আসসালামু আলাইকুম, বিডি রমণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি রান্নার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার গোলাপজামুন মিষ্টি। খুব সহজে বাড়িতেই কিভাবে গোলাপজামুন মিষ্টি তৈরি করে নেওয়া যায় আজকে আমি আপনাদের তাই দেখাবো। চলুন শুরু করা যাক। গোলাপজামুন মিষ্টিটা তৈরির জন্য আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম মিল্ক গুঁড়া দুধটা নিয়েছি। অবশ্যই ফুল ক্রিম মিল্ক লেখা দেখে গুঁড়া দুধটা কিনবেন আর একটু ভালো ব্র্যান্ডের গুঁড়া দুধটা নেওয়ার চেষ্টা করবেন। আমি বেকিং পাউডার নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। দুই কাপ গুঁড়া দুধের জন্য আমার এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার লাগবে। ময়দা নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। ঘি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এবার এই উপাদানগুলো হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু ভালো করে মাখাবেন যাতে ঘিটা সম্পূর্ণ গুঁড়া দুধের সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। মাখিয়ে নিয়েছি। এদিকে একটি বাটিতে আমি দুই টেবিল চামচ পরিমাণ সুজি নিয়েছি। এবারে এর মধ্যে আরও দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে একটু নেড়ে নিচ্ছি। এবারে পানিতে ভিজিয়ে রাখা সুজিটা অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধের মিশ্রণটার সাথে। এখন হাত দিয়ে আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরি করে নেওয়ার জন্য আমি নিয়েছি লিকুইড দুধ। আপনারা চাইলে নর্মাল ওয়াটারটা দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। এখন অল্প অল্প করে লিকুইড দুধটা অ্যাড করে দিচ্ছি। খুব বেশি একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিব। আরও কিছুটা লাগবে, আমি দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে মাখিয়ে নিয়ে ডোটা রেডি করে নিতে হবে। এইভাবে মাখাতে হবে। আমরা যেভাবে ময়দার খামির তৈরি করি সেইভাবে মাখালে কিন্তু টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, সেইভাবে মাখানো যাবে না। এইভাবে আলতো হাতে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, যখন দেখবেন যে এরকম হাতের সাথে লেগে লেগে আসছে তখন বুঝতে হবে যে ডোটা পারফেক্ট হয়েছে। এর চেয়ে শক্ত হবে না আর এর চেয়ে নরমও হবে না, এরকম হতে হবে। আমি ডোটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এই অবস্থায় আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঠিক দশ মিনিটের জন্য। দশ মিনিটে ডোটা সেট হয়ে যাবে। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি ঠিক দশ মিনিট পর। ফিরে এসেছি ঠিক দশ মিনিট পর। এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি।
দেখুন, খামিরটি কিন্তু এখন আগের মতো নরম নেই, হাতে লেগেও আসছে না। ঠিক এরকম অবস্থায় মিষ্টিগুলো পাকিয়ে নিতে হবে। আমি এখন হাত দিয়ে এরকম করে মিষ্টিগুলো পাকিয়ে নিচ্ছি। হাতের তালুতে কিছুটা খামির নিয়ে এইভাবে প্রথমে একটু গোল করে নিতে হবে। তারপর দুই হাতের তালুতে নিয়ে এইভাবে রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে। দেখুন হয়ে গিয়েছে। আর অবশ্যই এরকম গোল করে তৈরি করতে হবে, কোনো ফাটল যেন না থাকে সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। ফাটল থাকলে কিন্তু তেলে দেওয়ার পর মিষ্টিটা ফেটে যাবে। সেম পদ্ধতিতে আমি বাকি মিষ্টিগুলোও তৈরি করে নিচ্ছি। দেখুন, সবগুলো মিষ্টি আমি সেম পদ্ধতিতে পাকিয়ে নিয়েছি। এবারে মিষ্টিগুলো ভাজার পালা। চলুন দেখে নেই কিভাবে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি গরম হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। ডুবো তেলে আমি মিষ্টিগুলোকে ভাজবো, তাই তেলটা একটু বেশি করে দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ তেল আমি দিয়ে দিয়েছি। এবারে তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। চুলার আঁচটা কিন্তু লোতে আছে। আমি লো হিটে তেলটা গরম করে নিব, যাতে করে তেলটা খুব বেশি গরম হয়ে না যায়। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পাকিয়ে রাখা মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি তেলটাকে কিন্তু আমি খুব বেশি গরম করিনি, অল্প একটু গরম করতে হবে যাতে করে মিষ্টিগুলো দিলে উপর দিকটা কালার হয়ে না যায়। এবার আমি একটি একটি করে মিষ্টি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি দিয়ে দিয়েছি। আর মিষ্টিগুলো দিয়ে কিন্তু সাথে সাথেই এইভাবে নেড়ে নেড়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো নিচের দিকে লেগে যাবে আর একটা সাইড পুড়ে যাবে। দেখুন আমি কিভাবে নেড়ে নিচ্ছি। ঠিক এইভাবে একটি নরম হাতল দিয়ে মিষ্টিগুলোকে নেড়ে নিতে হবে। আমি একটি রাবারের হাতল ব্যবহার করছি। এইভাবে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই একদম লোতে থাকবে। ঠিক এইভাবে অল্প আঁচে মিষ্টিগুলোকে যদি ভাজেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ঠিক এরকমই হবে। আর দেখুন আমার মিষ্টিগুলো এখন ফুলে উপরের দিকে উঠে যাচ্ছে। দেখুন ভেসে উঠেছে। ভেসে উঠলেও কিন্তু এইভাবে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। এখন খুব বেশি জোরে জোরে নয়, এইভাবে আস্তে আস্তে মিষ্টিগুলোকে নেড়ে দিতে হবে যাতে করে সব দিকটায় সমানভাবে তাপ লাগতে পারে আর সুন্দরভাবে সব দিকটা সমান কালার হয়।
দেখুন আমি মিষ্টিগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু আমি গোলাপ জামুন তৈরি করব, তাই এই কালারে হবে না, আমি আরও কড়া কালার করব। আর মিষ্টিটা কিন্তু শিরা দেওয়ার পর কালারটা অনেকটা হালকা হয়ে যায়, তাই আমি আরও একটু বেশি কড়া করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এই অবস্থায় কিন্তু মিষ্টিগুলো নিজে নিজেই ঘুরে যাবে ফুলে যাওয়ার পর। দেখতেই পাচ্ছেন একটি একটি মিষ্টি ঘুরে ঘুরে উল্টে যাচ্ছে। দেখুন গোলাপজামগুলো কিন্তু এখন কালারটা চলে এসেছে। আমি ঠিক এই কালার করেই গোলাপজামগুলো ভেজে নিব। এখন আমি একটি একটি করে গোলাপজাম তুলে নিচ্ছি। দেখুন এইভাবে একটু তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি একটি একটি করে গোলাপজামগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবে একটু তেলটা ঝরিয়ে নিয়ে তারপর তুলে নিতে হবে। সবগুলো আমি তুলে নিয়েছি। এবারে আমি শিরাটা করে নিব। আমি কিন্তু গরম শিরায় মিষ্টিগুলোকে ভিজাবো, তাই মিষ্টিগুলো আমি একটু পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নিচ্ছি। আর এই পাঁচ মিনিটে আমি শিরাটা তৈরি করে নিব। শিরাটা তৈরি করার জন্য আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আর আমি যেই কাপ দিয়ে চিনি মেপেছি সেই কাপ দিয়ে মেপে দিয়ে দিব তিন কাপ পরিমাণ পানি। আমি একটি পাতলা শিরা তৈরি করব, কারণ মিষ্টিতে নর্মালি পাতলা শিরাটা দেওয়া হয়, এতে করে মিষ্টির ভিতর পর্যন্ত শিরাটা ঢুকে। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। আমি এর সাথে ইউজ করব কিছুটা জর্দা রং। জর্দা রংটা দেওয়ার কারণে কিন্তু গোলাপ জামুনের কালারটা অনেক সুন্দর হবে। কিছুটা জর্দা রং দিয়ে দিচ্ছি। এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত শিরাটাকে আমি জাল করে নিচ্ছি। চিনিটা গলে যখন পানিটা ফুটতে শুরু করবে তখনই বুঝতে হবে যে শিরাটা রেডি হয়ে গিয়েছে। দেখুন চিনিটা গলে গিয়েছে, পানিটাও কিন্তু ফুটে উঠেছে, তার মানে আমার শিরাটা রেডি। এখন আমি যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটি একটি করে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মিষ্টি আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট সময় আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে জাল দিয়ে নেব। দুই মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। একটি পাশ আমি দুই মিনিট জাল করে নিয়েছিলাম। এবার মিষ্টিগুলো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এবারে এই পাশটাও আমি দুই মিনিট রান্না করে নিব।
ফিরে আসছি আবারও দুই মিনিট পর। দুই মিনিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেখুন, মিষ্টিগুলো কিন্তু আগের চেয়ে অনেকটাই বড় হয়েছে। এই অবস্থায় আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে রেখে দিব ঠিক দুই ঘন্টা, অথবা আপনারা চাইলে এর থেকে বেশি সময়ও রাখতে পারেন। দুই ঘন্টা পর আমি মিষ্টিগুলোকে শিরা থেকে তুলে পরিবেশন করব। দুই ঘন্টায় কিন্তু মিষ্টিগুলো ভিতরে ভালোভাবে শিরাটা চলে যাবে এবং মিষ্টিগুলো একদম রসে টুইটুম্বুর হয়ে যাবে। এক ঘন্টা পর আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টে দিব, যাতে করে দুই দিকটায় সমানভাবে শিরাটা প্রবেশ করতে পারে। ফিরে আসছি ঠিক দুই ঘন্টা পর। ফিরে এসেছি ঠিক দুই ঘন্টা পর। এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কীরকম ফুলে ডবল হয়ে গিয়েছে আর রসে একদম টুপটুপ করছে। অসাধারণ সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আমি এখন একটি সার্ভিং ডিশে মিষ্টিগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি মিষ্টিগুলো শিরা থেকে তুলে একটি সার্ভিং ডিশে পরিবেশন করেছি। এবারে মিষ্টিগুলো সাজিয়ে দেওয়ার জন্য আমি প্রতিটা মিষ্টির উপর কিছুটা করে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়ে সাজিয়ে দিতে পারেন। মিষ্টিগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, তেমনিতে ভিতর দিক থেকেও একদম পারফেক্ট হয়েছে। আমি একটি মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, এটি ভিতর দিক থেকে ঠিক কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, একদম রসে টুপটুপ করছে আর ভিতর দিকটা একদম নরম ও তুলতুলে। দেখতেই পাচ্ছেন, এইভাবে চাপ দিলে একদম রস বের হয়ে আসছে আর কতটা সুন্দর লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমার রেসিপি ফলো করে এবং সবগুলো টিপস ফলো করে যদি আপনারা মিষ্টিটি তৈরি করেন, তাহলে কিন্তু আপনাদের মিষ্টিও ঠিক এরকমই পারফেক্ট হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।